একবার ভাবুন তো, মাসের পর মাস পরিশ্রম করে যখন ফসল পাকার মুখে, ঠিক তখনই টানা বৃষ্টি আর ঝোড়ো হাওয়ায় হাঁটু জলে ডুবে যাচ্ছে সেই স্বপ্নের ধানক্ষেত। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কৃষকদের মুখে এখন একটাই প্রশ্ন, কে দেবে তাদের এই ক্ষতির দায়? এই প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে কীভাবে এক রাতেই একদিনেই বদলে গেল কৃষকদের ভবিষ্যৎ? দেখুন নিউজ সেভেন বাংলার এই বিশেষ প্রতিবেদন। আপনাদের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ জাকারিয়া। আর জানুন গ্রামের বাস্তব চিত্র। টানা বৃষ্টিতে বিপর্যস্ত কৃষক, হাঁটু জলে পাকা ধান ও আলুর ফসল নষ্ট। নিউজ সেভেন বাংলায় সে চিত্র আমরা তুলে ধরছি। উত্তর দিনাজপুর জেলার চোপড়া থেকে শুরু করে নিয়ে ইটাহার পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় টানা দুই দিনের বৃষ্টি আর ঝোড়ো হাওয়ায় চরম বিপাকে পড়েছেন কৃষকরা। বাদামি শোষক পোকার হাত থেকে রক্ষা পেতে না পেতেই ফের মন্থার প্রভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন জায়গার কৃষকরা। ইটাহার ব্লকের মারনাই ও কাপাসিয়া অঞ্চলে হাঁটু জলে ডুবে গেছে পাকা আমন ধান, কোথাও বা শুয়ে পড়েছে বিঘার পর বিঘা জমির ফসল। আলুর চাষেও দেখা দিয়েছে জল জমে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা। কৃষকরা বলছেন, যদি সরকারিভাবে তাদের সহযোগিতা না করা হয় তাহলে তাদের পথে বসতে হবে। অন্যদিকে কৃষি দপ্তর কৃষি দপ্তর জানিয়েছে, ক্ষতি ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে পাশে থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
এই যে আমার ধান জমিগুলো সব হালে পড়ে গেছে, কি করব না করব ঠিক নাই, সব জল অনেকটা, আর মনে করেন আলু চাষ এগুলো সব শেষ, এখন কি করব কোনো ঠিক নাই।
খাড়া করতো।
আমি জমি পোট নিয়েছিলাম, পোট নিয়ে জমিগুলোকে ধান লাগাইছিলাম। আমি ধান লাগাই প্রচুর আমার ধান নষ্ট হয়ে গেছে, জলে তলিয়ে গেছে ধান সব আমার। আমার প্রচুর টাকা লস। আমি বৃদ্ধ বাবা মাকে কী খাওয়াবো আমি ভেবে চিন্তে কিছু পাচ্ছি না, মাথায় হাত আমার। আমি সরকারের কাছে বিনোদন করছি যে সরকার যেন কিছু সাহায্য যেন করে আমাকে। কিছু আলু পটল লাগাইছিলাম, আলু তো নষ্ট হয়ে গেছে, আলু তো পচে গেছে। তা বা মূলো, ধনে, পেঁয়াজ লাগাইছিলাম, ওগুলো সব নষ্ট হয়ে গেছে আমার।
আমার প্রচুর না খেয়ে দিয়ে এসে সকাল থেকে ধা- ধানগুলাকে খাড়ো করছি। আর সরকারের কাছে আমার আহ, আবেদন আহ, যেন আমাদের আমাদের আমার মতো অনেক কৃষক আছে, ধান ধান নষ্ট হয়ে গেছে, সরকার যেন কিছু সাহায্য যেন করে। আমাদের মান মারনাই অঞ্চল, নাম সেলিম আলী, বাড়ি বীরনগর।
বাড়ি এলাকায় প্রচুর ক্ষস- ক্ষতি হয়েছে। এই যে আহ, দু তিন দিন টানা বৃষ্টিতে আমাদের এলাকায় প্রচুর ক্ষতি, মানে সমস্ত ধান একদম জলের তলায় তলিয়ে গেছে এবং জলের তলায় ধান হয়ে মোটামুটি জমিতে এক হাঁটু জল হয়ে গেছে। তাই আমাদের এই এলাকার আমরা খুব কৃষকরা টেনশনে আছি। হ্যাঁ, আমাদের এই কাপাসিয়া মারনাই অঞ্চল সহ আহ, গোটা ইটাহার ব্লকের এরকম ক্ষতি হয়েছে। তাই ক্ষতি আহ, ক্ষতিতে আমাদের আহ, কৃষক উম, সব কি টেনশনে আছে। তাই প্রশাসনের এই ক্ষতির জন্য দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন কৃষকদের জন্য কিছু সাহায্য আহ, করেন এবং কৃষকদের এবং তার সঙ্গে আলু, হ্যাঁ, আলু যে লাগাইছিল মানুষগুলো, আলুতে একদম শেষ, আলু পুরো একদম জলের তলায়, হ্যাঁ, আলু সব পচে গেছে। তাই মানুষ খুব টেনশনে আছে, কি করবে মানুষ চিন্তা করতে পারছে না। তাই এই বা- বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন আহ, সবাইকে কৃষকদের যেন কিছু সাহায্য করেন।